পাগলের মতো তোমায় চেয়ে গেছি বারবার, প্রতিবার না বলে পরিয়েছ পরাজয়ের হার। কথায় কথায় মিথ্যা থাকে, করব কি করে বিশ্বাস? ভালোবাসায় বিশ্বাস ছাড়া চলবে না সম্পর্কের নিঃশ্বাস। প্রেমের প্রতি নেই আর কোনো আশা, তোমায় ভালোবেসে মরে গেছে আমার ভালোবাসা। পাখি হতে চাই, যেতে চাই অনেক দূরে উড়ে, যাতে কোনোদিনও দেখতে না হয় তোমার মুখটা ফিরে। জলে রঙের মতো মিশেছিল আমাদের ভালোবাসা, জানি না কি হলো তোমার, আমায় ছেড়ে কেন ভাঙলে আশা। সব দিন চেষ্টা করেছি তোমায় ভালো রাখার, কেন আমায় ছেড়ে গেলে, আমি যে আছি ব্যথায়। ওরে মন চুপ কর, আর হবে না কাঁদতে, তোর মানুষ ফিরে আসবে না, তুই থাকিস না আশাতে। আমার চাওয়া পাওয়াগুলো কেন হয় না পূরণ? সবাই আমায় কষ্ট দেয় কারণ অকারণ। আজ তোমার আসল রূপ দেখে নিয়েছি আমি, এত নোংরা গেম কি করে খেলেছিলে তুমি? জ্বলছে প্রেমের প্রদীপ, যাবে না কোনোদিনও নিভে। ভালোবাসায় চোখ বন্ধ করে ভরসা করলে তুমি ভালো শিক্ষাই পাবে। আজকাল কেউ লয়াল নয়, খেলতে আসে হৃদয় নিয়ে, তাদেরকে দেখতে পেলেই যাও তাদের থেকে এগিয়ে। তুমি আমায় কাঁদিয়েছ, দিয়েছ কেন কষ্ট, একটু একটু করে ভেঙে আমার জীবনটা করছ নষ্ট। আর তার কল আসে না আমার কাছে, এখন হয়তো আমি নেই, অন্য কেউ আছে। ভালোবাসার পরেও কি করে দেয় ধোকা, এই সব মানুষগুলোই সারা জীবন থাকে একা। প্রেম নিয়ে নলেজটা গেছে খুব বেড়ে, কারণ সে আমার দুঃখের সময় গেছে আমায় ছেড়ে। শাস্তি দিচ্ছ আমায়, করেছি আমি কি ভুল? যদি না ভালোবাসো তাহলে কেন দাও আমায় ফুল?